এজন্য দুনিয়া অনেক হয়ে যাওয়া কোনোভাবেই আল্লাহ আমার উপরে রাজি এই কথার দলিল নয়। বলেন, এই কথা মুখস্থ করেন, বলেন বলেন। দুনিয়া অনেক কিছু পেয়ে যাওয়া আল্লাহ আমার উপর রাজি এই কথার কি না বলেন দলিল নয়, এই কথার প্রমাণ নয়। এটা মোটেও ইঙ্গিত দেয় না এই কথার উপরে যে আল্লাহ আমার উপর রাজি। বলকে আমার দ্বারা জামাত ছুটে না, আমার দ্বারা তাকবীরে উলা ছুটে না, আপনি আশা করতে পারেন আল্লাহ তাআলা আপনার উপর রাজি। ফজরের নামাজ আপনার দ্বারা ছুটে না, আপনি আশা করতে পারেন আপনার রব আপনার উপর রাজি। এজন্য নাফরমানি সত্ত্বেও মাল বাড়িয়ে দেওয়া, নাফরমানি সত্ত্বেও মাল বাড়ায় দেওয়া, এটাকে কোরআনের ভাষায় বলে ইস্তেদরাজ। সানাস্তাদরিজুহুম মিন হাইথু লা ইয়ালামুন, আমি তাদেরকে অবকাশ দিচ্ছি, ঢিল দিচ্ছি, ওরা বোঝে না। আমি তাদেরকে ঢিল দিচ্ছি, ওরা বুঝে না। বলেন, আমি তাদেরকে কি দিচ্ছি? ঢিল দিচ্ছি, ওরা বুঝে না। নাফরমানি সত্ত্বেও মাল, এটা হলো বড়শির মধ্যে পাউরুটি দেওয়ার মতো। মাছ ধরার জন্য বড়শির মধ্যে কি দেয়া? পাউরুটি দেয় না? লোভ দিয়ে মাছ ধরে না? হ্যাঁ, লোভ দিয়ে দিয়ে মাছ ধরে না? পাউরুটি দিয়ে মাছ ধরে। মাছকে আদর করে পাউরুটি দিছে, না ধরার জন্য দিছে। নামাজ নাই, রোজা নাই, তা সত্ত্বেও পর্দা নাই, তা সত্ত্বেও মাল দেয়া মানি হইল ওই ইঁদুরকে খাঁচায় নারকেল দেওয়ার মতো। বলেন কি বলছে? ইঁদুরকে খাঁচায় নারকেল দেয় কেন? ধরার জন্য, না আদর করে। হ্যাঁ হ্যাঁ, এজন্য মাল হওয়া নাফরমানি সত্ত্বেও এটা ভয়ের ব্যাপার। কি বলছি বলেন? এটা ভয়ের ব্যাপার, ভয়ানক। বলকে মুফতি শফি রহমুল্লাহ লিখছেন, নাফরমানি সত্ত্বেও মাল বেড়ে যাওয়া এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় আযাব। নাউজুবিল্লাহ বলেন। কারণ আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। দেখছেন, ফালাম্মা নাসু, ওরা যখন আমাকে ভুলে যায়, ওরা যখন আমাকে ভুলে গেল, ফালাম্মা নাসু, তারা যখন আমাকে ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি তখন যত লাইন আছে তরাক্কির সব লাইনের দুয়ার খুলে দিলাম। নাউজুবিল্লাহ বলো। তাহলে ওরা আল্লাহকে ভুলে গেল, আল্লাহ তারাক্কির লাইন খুলে দিলেন। তাহলে ভুলে যাওয়া, খুলে দেওয়া। এবার বলেন পৃথিবীর ইয়াহুদ নাসারা ভুলে গেছে কিনা? এবার বলেন আল্লাহ খুলে দিছে কিনা? তাহলে এই খোলা কি আদর করে না শাস্তির জন্য? এবার বুঝছেন? হ্যাঁ, এজন্য বেঈমানের মাল বাড়া এটা শাস্তি না পুরস্কার? আর মুমিনের মাল কমা শাস্তি না পুরস্কার? সুবহানাল্লাহ বলো। এজন্য আমাদের ইমামদের বেতন কম, এটা পুরস্কার। মাদ্রাসার উস্তাদদের বেতন কম, এটা পুরস্কার। এটা কি আপনি খুশি হইতে পারলেন? এটা পুরস্কার। এটা কি? প্রশ্ন হবে, হুজুর এটা পুরস্কার কেমনে? রব এখানে দিলেন কিছু কিছু, জান্নাতে দিবেন সব কিছু। কি বলছি? এখানে দিবেন কি, জান্নাতে দিবেন কি? আচ্ছা, যদি জান্নাত দুনিয়া যদি পুরস্কার হইতো তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ দিত? অথচ এক রাত, এক মাস, 2 মাস, 3 মাস মুহাম্মদ আরবির ঘরে চুলা জ্বলে না। এবার কেমন পুরস্কার হওয়া উচিত ছিল? হ্যাঁ, বেশি হওয়া উচিত ছিল। হ্যাঁ, 3 মাস চুলা জ্বলে না। সারা পৃথিবীতে একজন গরিব আছেন দুনিয়াতে এখন যে 3 মাস চুলা জ্বলে না তার ঘরে। হ্যাঁ, আয়েশা বলেন তখন আমরা 11 জন মানুষ, ঘরের সদস্য 11 জন, 3 মাস ঘরে চুলা জ্বলে না। এবার হযরত জুবাইর ইবনে মুতআম রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, খালাম্মা সেদিনগুলো আপনাদের কি দিয়ে যেত? তো তিনি বলেন, ইল্লাল আসওয়াদাইন, একটু পানি থাকতো আর একটু খেজুর। বলেন পানি আর খেজুর। বলে আমরা বাচ্চাদেরকে গুনে গুনে খেজুর দিতাম, সকালবেলা গুনে খেজুর দিতাম, আর দুপুর পর্যন্ত বাচ্চারা খেজুরের বিচি চুষতে থাকতো। তাহলে বলেন দুনিয়া হলো দারুল জাযা না দারুল আমাল? দুনিয়া দারুল আমল, আখিরাত দারুল জাযা। দুনিয়া দারুল আমল, আখিরাত দারুল জাযা। দুনিয়া আমলের জায়গা, আখিরাত জাযার জায়গা। বলেন, মুখস্থ করেন। দুনিয়া আখিরাত। কিছু যদি দিয়ে দেয় তো ফাবিহা ভালো, কিছু যদি দিয়ে দেয় ফাবিহা তো ভালো, আর কিছু যদি না দেয় তো আরো ভালো। বলে যদি ওয়ালাউলা আন ইয়াকুনা আন-নাসু উম্মাতান ওয়াহিদা, যদি মানুষ কাফের হয়ে যাওয়ার আশঙ্কা না হইতো তাহলে বেঈমানের ঘরগুলোকে, ছাদগুলোকে স্বর্ণের বানায় দিত। নাউজুবিল্লাহ বলেন না। বেঈমানের ঘরের ছাদগুলোকে কি বানায় দিত? স্বর্ণ বানায় দিত। যদি মানুষ কি হয়ে না যেত, সব কাফের হয়ে যেত। তাহলে কি করতে রে ইমান বেঈমানের ঘর স্বর্ণের? যেমন আপনার কি করতে রে মাদ্রাসা, হ্যাঁ একটু মাল হইলেই তো আর কেউ মাদ্রাসা পড়া না। তো যদি সবাই মাল দিয়ে দিত তো আমার মাদ্রাসাগুলো খালি থাকতো। আর যদি সবাই মাল দিয়ে দিত মাদ্রাসা পড়ানেওয়ালাও কেউ থাকতো না। যদি সবাই মাল দিত তো ইমামতি করনেওয়ালা আর কেউ থাকতো না। বাস্তব না বাস্তব? তাহলে ইমামতি করতো না। এই জন্য আইনে রহমত, আল্লাহ তাআলা যা আমাদেরকে কম দিচ্ছেন এটা আইনে রহমত, এটা সরাসরি আল্লাহ তাআলার রহমত। সরাসরি কি বলেন? এটা নিজাম। আর না হয় মসজিদ মাদ্রাসাগুলো ঠিক তো না, মসজিদ মাদ্রাসাগুলো কি ঠিক তো না। এটা নিজামে কুদরত, এটা কুদরতে কায়নাতের নিজাম, এটা আল্লাহ তাআলার কুদরতের নিজাম যে আমি এখানে কিছু কিছু দিব, বাকিটা সব আখিরাতে দিব। এখন সব আখিরাতে নিবেন না এখানে সব নিবেন? নিয়ত তো করেন। হ্যাঁ, দুনিয়াতে কিছু দেখ বলেন, আখিরাতে সব দেখ, মানে ছাড়তে রাজি না। ছাড়লে আমরা পারবো না তো, ছাড়লে আমরা পারবো না, আমরা সহ্যই করতে পারবো না মানুষ যে আমরা। এই জন্য ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, এই জন্য রব্বুল আলামিন বলেন দুনিয়ার অংশও ভুলে যেও না। বলেন দুনিয়ার অংশও ভুলে যেও না। বাকি আখিরাতকে ঠিক রেখে যদি দুনিয়া করো, আখিরাতকে ঠিক রেখে যদি দুনিয়া করো, এ দুনিয়া দুনিয়া না, এটাও হয়ে যাবে আখিরাত। কি? আর আখিরাত ঠিক না রেখে যদি দুনিয়া করো, এই দুনিয়া দুনিয়া না, এটা হবে জাহান্নামের টুকরা। কি বুদ্ধি ভালো, আমি আখিরাত ঠিক রেখে দুনিয়া করব। বলেন কি করব বলেন? সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দুনিয়া তো করবে, এটা ওয়াজ শুনছেন এবার ইনশাআল্লাহ জোরে কইতে অসুবিধা কি? আমি বললেও আপনি করবেন, না করলেও আপনি করবেন। দুনিয়া করবো এই কথার জন্য ওয়াজ লাগে না কি, লেকিন আখিরাতকে ঠিক রেখে দুনিয়া করব। বলেন। ওই কুমিল্লা এক বুজুর্গ ছিলেন, মারা গেছে উনি। উনি বলতেন দুনিয়া টুকটাক, আখিরাত ঠিকঠাক। কি বলতো বলেন? তা আমাদের বিষয়টা কি? দুনিয়া ঠিকঠাক, আখিরাত বাস্তব না বাস্তব? গত ওই দিন, গত শুক্রবারে, আজ গত শুক্রবারে এক ভদ্রলোক তার মেয়ের বিয়েতে আমাকে দাওয়াত দিয়েছে। খুব বেশি আগ্রহ করে, বেশি আগ্রহ করছে। অনেক বড় মানুষ। এক স্কুলে উনি দান করছে 18 কোটি টাকা। এই স্কুলটাতে আমি দান করছি 18 কোটি টাকা। তো বেশি আগ্রহ করছে, আমিও অনেক কষ্ট করে গেছি। তো যাওয়ার পরে যা হয়েছে হয়েছে, সব হয়েছে। তো মেয়ে তো স্টেজে বসা, সব বসা, তো বড় হুজুরকে দিয়ে একটু দোয়া করাবে। আমি গেটে গিয়েই যারা আমারে রিসিভ করছে বলছি, বলেন যে সব মেয়েদেরকে ভিতরে ঢুকে দিতে, তারপরে দোয়া হবে। মোটামুটি মাশাআল্লাহ বলছে, আরে সবাইকে ভিতরে ঢুকাই দিছে। তা আমাকে অল্প সময়ের জন্য ওই স্টেজে বসাইছে, আমি ওখানে একটু দোয়া করে দিয়েছি। পরে উনি এক আজীব দৃশ্য আমাকে দেখালেন যে হুজুর একটা আজীব দৃশ্য দেখাবো। তো দেখালেন যে ওনার বাড়ি আটতলা বাড়ি, আটতলা বাড়ির ছাদে উনি ছাদে একটু হাঁটাহাঁটি করে সুন্দর করে করছে, ওখানে কালেমায়ে তয়্যিবাটা টাইলসে লেখা আছে। টাইলসের মধ্যে কি লেখা আছে? উনি আমাকে এটা দেখাইতে উনি ছাদে নিয়ে গেছে। মনে হয় বুঝেন না, উনি আমাকে এটা দেখাবার জন্য কোথায় নিয়েছেন। তো উনি খুব খুশি দেখায়, আমাকে দেখাইতে পারছে। আর উনি যে পাক্কা মুসলিম এটা আমাকে দেখাইছেন। মনে হয় বুঝেন না, উনি যে 100 ভাগ ইমানদার এটা আমাকে দেখাবার জন্য কি করছেন বলেন?